মানুষ যে ধর্মের নামে মিথ্যা কথা বলে তা আমি আপনাদের অনেকদিন আগে থেকে বলছি। যেমন আপনাদেরকে আমি বলেছি, যেমন ধরেন এই কোরআন শরীফ গায়ে লেখা আছে শরীফ, অথচ আল্লাহ শরীফ শব্দ বলেননি, আল্লাহ বলেছেন কোরআন মাজিদ। আমি আপনাদেরকে বহুদিন থেকে দেখিয়ে আসছি, প্রায় তিরিশ বত্রিশ বছর থেকে, যে ধর্ম মানুষ বিকৃত করে করেছে। দেখেন একটা দোয়া লেখা আছে যে কোরআন খতমের দোয়া, প্রায় এক পৃষ্ঠে যাবত, গোটাটাই মানুষের বানানো। একটা শব্দ যদি মানুষ পড়ে তাহলে মানুষ হবে পাপী, মানুষ হবে গুনাহগার। আল্লাহর নবী বলছেন পৃথিবীর মানুষ বাল্যেগো আন্নিওয়ালা আয়া, আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো। কি জানা থাকলে? যেমন একটা লোক বাম হাতে চা খাচ্ছে, তো আপনি বলবেন দুঃখিত ভাইজান, মনে কিছু নিয়েন না, ডান হাতে খেতে হবে, বাম হাতে শয়তান খাই। ও যদি খেপেও যায় তবু আপনার সুলি ফাঁসি হবে না, অপমান করতে পারে, ওটা বকা দিতে পারে, হ্যাঁ আমি ডান হাতে খাই আর বাম হাতে খাই তাতে আপনার কি, যান এখানে থেকে, এই এই কথা বলতে পারে, সে তা বলুক, তবে এই অপরাধে আপনার সুলি ফাঁসি হবে না। একটা লোক বাম হাতে চা খাচ্ছে, পানি খাচ্ছে, আপনার জরুরি জিম্মেদারি যে আপনি তাকে বলে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় ভাষণে বললেন, উপস্থিত জনগণ, যারা তোমরা সামনে উপস্থিত, বাল্লেগু শাহেদাল গায়েবা, আজকে উপস্থিত জনগণ, কিয়ামত পর্যন্ত অনুপস্থিতদের কাছে আমার কথা পৌঁছিয়ে দাও। তার মানে আমি আর আপনি জিম্মেদার, নবীর কথা পৌঁছিয়ে দিব। একটা আল্লাহর পক্ষ থেকে বানানো ধর্মের নাম ইসলাম, এতে মানুষের কোনো হাত নেই। এই ধর্মের ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো নিজস্ব হাত নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কিছু করেছেন এখানে তার কোনো সুযোগ নেই। যেমন আপনাকে একটা দেখাই, যে নিয়ম হলো আপনি কোনো জিনিস ডান দিক থেকে দিবেন, তো আপনি এক গিলাসে একটু শরবত খেয়েছেন, এক ঢোকা আছে, তা আপনি এখন দিয়ে দিতে চাচ্ছেন আর কাউকে, তো যারা ডানে আছে তাদের দিবেন, এটাই নিয়ম। তো কোনো একদিন আল্লাহর নবী নিজে, বুখারী মুসলিমের হাদিস, পানি পান করার পরে গিলাসে পানি আছে, এই পানিটুকু তিনি দিবেন, তো ডান দিকে দিতে হবে। এখন ডানে আছে ছোট ছোট ছেলে, আর বামে আছে না আবু বকর সিদ্দিক উমর। তখন আল্লাহ রসুল বলছেন, ও ছোট ছোট ছেলে শোনো, তোমরা তোমরা একটু আমাকে অনুমতি দাও না, আমি গিলাসটা একটু বাম হাত বাম দিকে বড় বড় মানুষকে দিই। তখন ছেলেগুলি বলছে, না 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 না, আপনার পক্ষ থেকে যে আমরা পানি পান করার সুযোগ পাবো এটা আমরা অন্য কাউকে দিব না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্মের কাছে নিজে জিম্মি, যে একটু এক গ্লাস পানি ডান দিকে ছোট ছোট ছেলে আছে, বাম দিকে আবু বকর উমর আছেন, তো নিজ ইচ্ছায় দিতে পারবেন না, তাদের কাছে অনুমতি চাচ্ছেন, তার নাম ধর্ম। দুনিয়ার মানুষ গুনাহগার হওয়ার জন্য টুঙ্গির আখেরি মোনাজাতেই যথেষ্ট। ধর্ম এরকম নয়, ধর্ম এরকম নয়। ধর্ম একজনের কথা দিয়ে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর কোনো মানুষের কথা দিয়ে চলে না। কোরআন শরীফ হবে না, এটাই চূড়ান্ত। কোরআন মাজিদ, কোরআন মাজিদের শেষে যে দোয়া লেখা আছে এটা মিথ্যা দোয়া, এটা নবীর নয়, ফলাফল জাহান্নাম। আল্লাহ নবী বলছেন, পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। দুই, বানি ইসরায়েলের কাহিনী বলো। তিন, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। হাদিস বুখারী মুসলিম। হুজুর যত বড়ই হোক, জুব্বা যত বড়ই হোক, পাগড়ি যত বড়ই হোক, কথা যদি নবীর না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। কবর যত কঠিন, কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে সবচেয়ে দামি মানুষ। আল্লাহ মানুষ হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে দামি মানুষ কাউকে সৃষ্টি করেননি। জান্নাতের গেটে বড় অক্ষরে লেখা আছে, সর্বপ্রথমে যিনি জান্নাতে প্রবেশ করবেন তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। টিস্যু আনতে হবে এখানে, টিস্যু।
তো পৃথিবীর সবচেয়ে দামি মানুষ বলছেন, বুখারী মুসলিমের হাদিস, লাদির মাই ফালুবি, বিচারের মাঠে আমার সাথে কি আচরণ করা হবে সেটা আমি বলতে পারছি না।
সালেকের কাছে দিয়েছে।
এ কথা কে বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার একটু শোনেন, এক খেয়াল আমার দিকে চেয়ে থাকবেন, আলোচনা লম্বা নয়, তবে এক খেয়ালে চেয়ে থাকতে হবে, পাখি যেন মনে করে আপনি পাথর। একবারে এক খেয়ালে চেয়ে থাকবেন। আল্লাহ নবী বলছেন যে বিচারের মাঠে আমার সাথে কিরূপ আচরণ করা হবে তা আমি বলতে পারছি না। আমরা যখন সবাই ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাব, ইব্রাহিম আলাইহিস সালাম অনেক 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 দামি মানুষ, পৃথিবীতে দ্বিতীয় মহাপুরুষ ইব্রাহিম আলাইহিস সালাম, যাকে আল্লাহ নিজে দোস্ত বলে উপাধি দিয়েছেন, ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম আল্লাহর দোস্ত। এরপরেও আমরা যখন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাব যে আমরা সবাই বিপদগ্রস্ত, আপনি একটু আমাদের জন্য আল্লাহকে বলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, লা আদ্রি নাফসি নাফসি কাদ গাজবা আলাইয়া রাব্বি মা গাজবা মিন কাবলা বাদ, আজকে আমার উপর আল্লাহ অসন্তুষ্ট হয়েছেন, এরকম অসন্তুষ্ট পূর্বে হননি, ভবিষ্যতেও হবেন না। আমি জানি না আমার কি হবে, আমি নিজেই বাঁচি কি না, তোমাদের ব্যাপারে আমি কিছু বলতে পারবো না। এ কথা ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন। আমি আপনাকে বোঝাতে চাচ্ছি কেয়ামতের মাঠ খুব কঠিন। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না, আমার প্রতিপালক আমার উপরে রাগ করেছে, এমন রাগ পূর্বেও কোনোদিন করেননি, ভবিষ্যতেও কোনোদিন করবেন না, আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না। এ কথা কে বলছেন? ইব্রাহিম আলাইহিস সালাম। তার মানে কেয়ামতের মাঠ খুব কঠিন, মানুষ তার ঘামের মধ্যে থাকবে, কারো কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো কারো ঘাম হবে কোমর পর্যন্ত, কারো কারো ঘাম হবে নাক পর্যন্ত। মানুষের শরীরের ঘাম যদি নাক পর্যন্ত হয় তাহলে বিষয়টি কেমন?
এটা বিষয়টা কঠিন নয়, বিষয়টা একটু কঠিন। বিচার সত্য, পরিস্থিতি সত্য, কবর যত কঠিন কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝাই আপনাকে আমি জাহান্নাম কত কঠিন? সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নাম, জাহান্নামের পরিচয় আল্লাহ তাআলা বলেন, হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন ইসলাউল হায়ামা বিমা কুনতুম তাকফুরুন। বিচার মাঠে পাপীদেরকে আল্লাহ বলবেন, এই সেই জাহান্নাম যাকে তোমরা অস্বীকার করছিলে, এটাই সেটা। এই যে দেখো, এই সেই জাহান্নাম যাকে তোমরা অস্বীকার করছিলে, এখন সেই জাহান্নামে প্রবেশ করো। এটাই সেটা যাকে তোমরা অস্বীকার করছিলে। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন, হাজিহি জাহান্নাম আল্লাতী কুনতুম বিহা তুকাযযিবুন, এই সেই জাহান্নাম যাকে তোমরা অস্বীকার করছিলে, বলছিলে কিসের জাহান্নাম, মরার পরে জাহান্নাম জান্নাত, এগুলো কি কথা, এগুলো কোনো কথা নয়। মহান আল্লাহ বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম মানুষকে ধরার জন্য ওত পেতে বসে আছে। ওত পেতে বসে থাকা কাজটা শত্রুর। আপনাকে না বলে রাস্তার এক জায়গায় অপেক্ষা করছে, আপনিও রাস্তা দিয়ে গেলে আপনাকে ধরে ফেলবে। এর নাম ওত পেতে বসে থাকা। আল্লাহ বলছেন জাহান্নাম মানুষকে ধরার জন্য ওত পেতে বসে আছে, এর নাম জাহান্নাম। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা, স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, অহংকারী, বদমেজাজি, দাঙ্গাবাজ, জুলুমবাজ, এদের থাকার জায়গা জাহান্নাম। লিত্তাগিন, সীমালঙ্ঘনকারী, স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বদমেজাজি, দাঙ্গাবাজ, জুলুমবাজ, জোর করে মানুষজনকে জেল হাজতে দেয়, জমি দখল করে, এরকম দাঙ্গাবাজ জুলুমবাজদের থাকার জায়গা জাহান্নাম।
লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা, তারা সেখানে যুগ যুগ ধরে থাকবে। কত দিন থাকবে তা মানুষ জানে না, শতাব্দীর পর শতাব্দী তারা সেখানে থাকবে। লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা, তারা সেখানে কোনো পানীয়, কোনো ঠান্ডা শীতল কিছু পান করতেও খেতে পাবে না। ইল্লা হামিমা ওয়া গাসাকা, তাদের জন্য খাদ্য থাকবে জ্বলন্ত ফুটন্ত উত্তপ্ত পানি আর রক্ত পুঁজ। এ কথা আল্লাহ তাআলা বলেন। দুঃখিত, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহ তোমার কাছে জাহান্নাম থেকে বাঁচতে চাচ্ছি। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, তুমি কবরের শাস্তি থেকে বাঁচাও। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, তুমি দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহি ওয়াল মামাত, ইহকালের ফিতনা পরকালের ফিতনা থেকে বাঁচাও। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাচ্ছি বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাচ্ছি ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাচ্ছি বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাচ্ছি ঋণ কর্জ হতে। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা বলেন যে জাহান্নামে মানুষের খাদ্য হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত ফুটন্ত পানি, বিবরণ পরে আবার আসবে, আর রক্ত পুঁজ, এ কথা আল্লাহ তাআলা বলেন। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, ইন্না শাজারাতা যাক্কুম তামুল আসিম, নিশ্চয় কাঁটাযুক্ত জাক্কুম গাছ অপরাধীদের খাদ্য। তমুল আসিম কালমুহলে ইয়াগলি ফিল বতুন, তেলের তলানির মতো ও যখন পেটে যাবে, পেটে তো যাবে না মুখে যাবে, তখনই পেটে উথাল পাথাল শুরু হবে। কাগালিল হামিম, জাক্কুম গাছটা মুখে পেটে গেলে খুব জ্বলন্ত চুলার উপরে পাত্র আছে দেগ, সে দেগের পানি যেমন ফুটতে থাকে, মানুষটার পেটটা তেমন জ্বলন্ত পানির মতো, ফুটন্ত পানির মতো ফুটবে। এ কথা আল্লাহ তাআলা বলেন। তিনি বলেন, আযালিকা খায়রুন আম শাজারাতুজ জাক্কুম, জান্নাতের ফলাফলই ভালো না কাঁটাযুক্ত জাক্কুম গাছ খাদ্য ভালো? ইন্না জালনাহা ফিতনাতান লিয-যালিমিন, আমি জাক্কুম কাঁটাযুক্ত গাছকে স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বদমেজাজি, অহংকারী, জুলুমবাজ, দাঙ্গাবাজদের খাদ্যের ব্যবস্থা করেছি এবং এইটা তার জন্য ফেতনা হিসাবে করেছি। এই বাচ্চা, এ বাচ্চা আপনার পাশ থেকে উঠে গেল কি করে? আমি জানছি ও কথা বুঝবে না, আর এগুলো তার বুঝার প্রয়োজনও নেই, কিন্তু আপনাকে খেয়াল করতে হবে পরিবেশ নষ্ট না হয় যেন। আর এই গ্রামের ছেলেদেরকে বলছি, বোকামির পরিচয় দিবা না, ইশারা ইঙ্গিতে কথা বুঝে তোমাদের কাজকে বক্তব্য শুনতে হবে না, তোমরা আমাদের পাহারা দাও। নিজের গ্রামের মান সম্মান বাঁচাতে বাহির থেকে নিয়ে ভিতর থেকে নিয়ে কোথাও যেন কোনো জায়গাতে মানুষ দুইজন দাঁড়িয়ে কথা না বলে, যদি বলে তাহলে তুমি এই গ্রামের যুবক হিসাবে একটা কলঙ্ক, অযোগ্য তুমি। তোমার পড়াশোনা করা একটা বেঁচে থাকা বৃথা। একটা প্রোগ্রাম সুন্দরভাবে সুষ্ঠুভাবে করতে পারো না, জাতির কি করতে পারো? কাজ করে খেতে পারো, খাও। সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ বলেন জাহান্নাম কিয়ামতের মাঠে কতগুলি মুখমণ্ডল হবে ভীতু সন্ত্রস্ত, উজুহু ইয়াউমাইজিন খাসিয়া আমিলাতুন নাসিবা, লোকগুলি হবে ক্লান্ত পরিশ্রান্ত, তাসলা নারান হামিয়া, তারা জ্বলন্ত উত্তপ্ত আগুনে জাহান্নামে প্রবেশ করবে। তুসকাবিন আইনিন আনিয়া, তাদেরকে জ্বলন্ত ফুটন্ত ঝর্ণা হতে পানি পান করতে দেওয়া হবে। লাইসা লাহুম তুয়ামুন ইল্লা মিন জারি', তাদের জন্য শুধু কাঁটাযুক্ত খাদ্য আছে, অন্য কোনো খাদ্য নেই। এইখানে আল্লাহ বলছেন যে কাঁটাযুক্ত খাদ্য আছে, একবার এখানে বললেন, আর অন্য জায়গাতে আল্লাহ বলছেন ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন, শুধুমাত্র তাদের জন্য থাকবে রক্ত আর পুঁজ। যেই কথাটা সূরা নাবাতে হয়েছে।
ওখানে আল্লাহ বলেছেন যে তাদের খাদ্য থাকবে কাঁটাযুক্ত জাক্কুম গাছ, এটা খাদ্য। আর পানি থাকবে গিসলিন, রক্ত পুঁজ। এ কথা আল্লাহ তাআলা বলেন। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা বলেন জাহান্নামের পরিচয়, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, সামনে ও পিছনে বদনাম করে যারা, অয়েল নামক জাহান্নামে যাবে তারা, নিশ্চিত জাহান্নামে যাবে ওরা, সামনে ও পিছনে বদনাম করে যারা। আল্লাযী জামা মালাও ওয়া আদ্দাদা, যারা টাকা পয়সা সঞ্চয় করে, গুনে গুনে রাখে, যাকাত দেয় না, দান খায়রাত করে না। আপনাদের দানের অবস্থা দেখে আমি অবাক হলাম, খুব ভালো দান করেন, দান করা দেখেও খুশি হলাম। এরকম এলাকাতে একটা কওমি মাদ্রাসা থাকা দরকার, যেখানে ছেলে মেয়ে কোরআন হাদিস পড়বে, শিখবে। রাজশাহী চাঁপাই বাড়িতে চলাচল বন্ধ করে, কথাবার্তা বন্ধ করে সামনে বসে আলোচনা শোনার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনারা যারা এখানে ডান দিকে আছেন, এখানে কেউ থাকতে পাবেন না, হয় বসে থাকতে হবে আর না হলে পিছনে গিয়ে বসতে হবে। তোমরা যারা দায়িত্ব পালন করছো একটু দেখো ছেলেরা, ডানে বামে কেউ দাঁড়িয়ে থাকতে পাবে না, বা রাস্তাঘাটে কেউ চলাচল করতে পাবে না। যদি করে তাহলে তোমাদের জিম্মেদারি নেওনি, তোমরা আমাকে এমনিতেই ভুল বুঝে ডেকে নিয়ে এসেছো। অন্তত চল্লিশ জন ছেলে তোমরা প্রস্তুত থাকো, একটা পিপিলিকা এদিক ওদিক আসলে যেন বুঝতে পারো। আশেপাশে যারা আছে তাদেরকে বসার জন্য অনুরোধ করো, অন্যথায় চলে যেতে বাধ্য করো। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা যে যেখানে আছেন, আমরা আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ করছি, আপনারা সামনে বসে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য চেষ্টা করুন। সম্মানিত দিনী ভাই বোন, কবর যত কঠিন, কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই কবরের পাশে দাঁড়াতেন তখনই খুব কান্নাকাটি করতেন, হাত্তা ইয়াবুল্লাহ লেহিয়াতাহু, কাঁদতে কাঁদতে দাড়ি ভিজি ভিজিয়ে ফেলতেন। তো তাকে বলা হতো তাজকুরুল জান্নাত নার ফালা তাবকি ও তাবকি মিন হাজা, আচ্ছা আপনি জাহান্নাম জান্নাতের কথা বলেন তখন তো এত কাঁদেন না, কিন্তু কবরের পাশে এসে দাঁড়ালে আপনি এত কাঁদেন কেন? তো তিনি বলছেন যে দেখো, আল্লাহর নবী বলছেন আল কাবরা আউয়াল মনজিল মিন মানাজিলিল আখিরা, কবর হচ্ছে মরার পর প্রথম স্তর। কবর একটা স্তর, কিয়ামত একটা স্তর, জাহান্নাম জান্নাত একটা স্তর। তো মানুষের মরার পরে প্রথম স্তর হচ্ছে কবর। ভাই নাজা মিনহু ফাবাদা স্তর মিনহু, কবরে যদি মানুষ বেঁচে যায় তাহলে পরের গুলো সহজ হয়ে যাবে, আর যদি মানুষ কবরে বাঁচতে না পারে তাহলে পরের গুলি আরো জটিল ও কঠিন হয়ে যাবে। যার কারণেই আমি কবরের পাশে দাঁড়ালেই কান্নাকাটি করি যে মরার পরে প্রথম স্তর এটাই। এরপরে তিনি বলেন যে আল্লাহর নবী বলেছেন মারা একটু মনজারান কাতল কাবরাবজামিন, আমার জীবনে আমি দেখিনি কোনো দৃশ্য যেটা কবরের চেয়ে আশ্চর্য হতে পারে। আমার জীবনে সবচেয়ে আশ্চর্য দৃশ্য হলো কবর। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এই কথা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নকল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরে যদি মানুষ কথার উত্তর দিতে না পারে তো যেই ফেরেশতারা শাস্তি দিবেন ওই ফেরেশতা কানে শোনে না এ কত জোরে চিৎকার করছে, ওই ফেরেশতা চোখে দেখে না এ কিভাবে কান্নাকাটি করছে। যেই ফেরেশতাকে শাস্তি দেওয়ার জন্য কবরে নির্ধারণ করা হয়েছে, যাদেরকে নির্ধারণ করা হয়েছে তারা চোখে অন্ধ, তারা কানে বধির। আপনি কি এই গ্রামের মানুষ? দায়িত্বশীল আপনি? তো কয় আপনার ছেলেরা কই যে বাহিরে গল্প করছে, কথা বলছে? এই ছেলে তোমরা দাঁড়িয়ে কেন? এরা কে? তোমরা কি ভিডিও ম্যান নাকি?
আমাকে দয়া করে কাজ দেখাবেন না। তোমরা ছেলেরা যারা এই গ্রামের দায়িত্ব নিয়েছ তারা পদক্ষেপ নাও। আমরা বাহির থেকে এসেছি, তোমরা আমাদের সম্মান ব্যবস্থাপনা সবকিছু করবে, এটা তোমাদের জিম্মেদারি। যদি এখন নতুন বৈঠক করে কিছু করতে পারবে না, তারপরেও বলছি যাদের কিছু সামান্য জিম্মেদারি আছে তোমরা বাহিরে যাও। যারা মুখে কথা বলে সহযোগিতা করছে উনি সহযোগিতা করবেন, কিন্তু মুখে অত জোরে কথা বলা হবে না। ভদ্রতা বজায় রেখে দোকানপাট থেকে চলে আসার জন্য অনুরোধ করো। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরে পিটানোর জন্য যে হাতুড়টা আছে সেটা হলো মিত্রাক, আরবি ভাষা। ওটা সাধারণত কাঠ মিস্ত্রিদের হাতে যেটা থাকে সেটাকে বলা হয় মিত্রাক। আর জাহান্নামে মানুষকে পিটানোর জন্য যে হাতুড় আছে সেটাকে বলা হয়েছে মাকামে হাম্বল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কবরে যেটা দিয়ে পিটানো হবে, লাউজরবা বিহা জাবালান ফাসরা তোরাবান, যদি হিমালয়ের মতো পাহাড়ে মারা হয় কবরের হাতুড়টা দিয়ে, তাহলে হিমালয়টা ধুলা হয়ে যাবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন, মায়ের কারণে কবরের ব্যক্তি যখন চিৎকার করবে তখন শুনতে পাবে পূর্ব পশ্চিম সারা পৃথিবীতে যত জীবজন্তু, কীটপতঙ্গ, পদার্থ, জড় পদার্থ আছে, এখান থেকে পঞ্চাশ হাজার কোটি কিলোমিটার দূরে যে বস্তু আছে সেই বস্তুও শুনতে পাই এই কবরের চিৎকার। কিন্তু মানুষ এবং জিন শুনতে পায় না। মানুষ এবং জিন শুনতে পেলে ওরা বাঁচবে না, ওরা বসবাস করতে পারবে না। যার কারণে এই শব্দ শোনা থেকে আল্লাহ তাদেরকে ভিন্ন করে দিয়েছে। আর কবরের শাস্তি কেউ ভিডিও করে নকল যদি করে তাহলে সেটা একটা মিথ্যা। কবরের শাস্তি মানুষ শুনতেই পারে না, সেটা ভিডিও করে দেখাতে পারে কি করে? ধর্মকে যারা বিকৃত করে তাদের এগুলো কাজ। ধর্মের নামে যারা মিথ্যা কথা বলে বেড়ায় তাদের এগুলো কাজ।